আম্মু, খিদে লাগছে, আমাকে কিছু বানাই দাও।
বলো। পারবো না আমি এখন কোনো কিছু করতে। সারাদিন তোমাদের জন্য এটা সেটা করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি, পারবো না।
একটু কিছু বানাই দাও।
বললাম তো রাইসা পারবো না, বিরক্ত করতেছো কেন?
লাস্ট বার বলতেছি, একটু কিছু বানাই দাও।
তুমি কি আমার কোনো কিছু বানাই খাওয়াও?
ওয়েট, আম্মু এটা বলছে না, আজকে আমি আম্মুর জন্য কিছু করব। দেখছো না আমার আম্মু কিরকম করে আমি কিছু বললে? দেখছো, সাক্ষী তোমরা। আমার আম্মু আমাদের জন্য সারাদিন অনেক কিছু তৈরি করে, তাই আমি ভাবলাম আজকে আমার আম্মুর জন্য আমি মজাদার কিছু আর খুব জলদি তৈরি করে দেখাই। তো আমি আমার পছন্দের নরের স্যুপ নিয়ে এসেছি। এখানে দুই ধরনের স্যুপ আছে, একটা হচ্ছে চিকেন কর্ন স্যুপ 2 প্যাকেট, আর একটা হচ্ছে hot and sour chicken soup. এখন আমি চিকেন কর্ন স্যুপ মেক করব উইদিন 3 মিনিটস। প্যান বসিয়ে দিব। এখানে আমি 350 ml water দিব। বন্ধুরা, পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি নরের চিকেন কর্ন স্যুপটা এখানে ঢেলে দিব। এখন এটা সাথে সাথে নাড়তে হবে। এই শীতে গরম গরম স্যুপ আমার আম্মুর জন্য ছোট্ট একটা উপহার। ভালোবাসার উপহার অনেক বড় কিছু নয়, মায়েদের জন্য এক বাটি স্যুপই অনেক। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো তোমরা কে কে তোমাদের মায়েদেরকে এভাবে স্যুপ রান্না করে খাওয়াও? বন্ধুরা, আমার স্যুপ কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি স্যুপ রেডি করব, hot and sour chicken soup. আজকে আমি আম্মুকে দুই ফ্লেভারের স্যুপ খাইয়ে সারপ্রাইজ দিব। আমি চিকেন কর্ন স্যুপটা যেভাবে রেডি করেছি ঠিক একইভাবে আমি হট অ্যান্ড সর চিকেন স্যুপটা তৈরি করব। এটার ব্র্যান্ডটা এত বেশি সুন্দর, একদম টমেটো ফ্লেভারের স্মেল আসতেছে আর আমার এখনই খিদে লাগতেছে। বন্ধুরা, আমি মাত্র 3 মিনিটে দুইটা ফ্লেভারের স্যুপ রেডি করে ফেলেছি। এখন আমি এগুলো আম্মুকে সারপ্রাইজ দিব। আমি আম্মুর জন্য গরম গরম স্যুপ রেডি করেছি, দেখা যাক কি হয়। সাথে আমার ছোট ভাইও আছে।
Happy made.
এই যে আম্মু দেখো, আমি তো কিছু করি না, এগুলা কে খাবে এখন দেখি, আমি তো কিছু করি না।
কে করছে এগুলো?
আমি করছি, হ্যাঁ করছি, তুমি আগে টেস্ট করেই নাও।
সত্যি তুমি করছো? কিভাবে করছো? জানো তুমি খাবে?
পরে আগে তুমি খেয়ে দেখো।
আচ্ছা আমাকে যে বাটি দাও। স্যুপ রান্না করছো? দেখতে স্যুপের মতোই মনে হচ্ছে, নাকি অন্য কোনো মরিচের গুঁড়োটাও মিক্স করে দিছো?
না,
তুমি তো আবার ঝাল পছন্দ করো। আগে কোনটা খাবো? কোনটা বেশি ঝাল?
এটা আগে এটা খেয়ে দেখো,
আচ্ছা আমি অল্প একটু খাই আগে। হ্যাঁ, বিসমিল্লাহ। তুমি খাবে না?
তারপর আগে তুমি টেস্ট করে দেখো, তুমি তো আমাকে করে দেখো।
মানে তুমি মাত্র দেখলাম কিচেন রুমে গেছো, আমি তো মনে করছি দুষ্টামি করতেছো। কয়েক মিনিট আগে চলে আসছো।
হ্যাঁ, কিচেন রুমে তো দুষ্টামি করো। আচ্ছা আগে খেয়ে দেখো।
এটা কি কর্ন স্যুপ? মজা তো। কিভাবে করছো?
আমি তো কিছু করি না, এখন জিজ্ঞেস করবা না আমি কিভাবে করছি।
আচ্ছা এটাও খাই। হ্যাঁ, এগুলো শিওর তুমি কোনো কিছু দাও নাই?
না, ওকে ওকে ওকে, ভাই বসতে দিবে না, মা এটা ভাই এটা।
এটা দেখতে কিন্তু অনেক ইয়ামি মনে হচ্ছে।
টমেটো ফ্লেভার।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ওকে,
ও বেশ হবে।
বাহ, এটা এত মজা লাগতেছে। তুমি কিভাবে করছো বলো তো সত্যি সত্যি? এটা বেশি মজা, এটা একটু মিষ্টি মিষ্টি, এটা ভালো লাগতেছে, কিন্তু এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে, কারণ এটা আমিও একটু হালকা পাতলা ঝাল খেয়ে ভালো লাগতো। কিভাবে করছো বলো না কেন?
এটা আমার সিক্রেট প্রসেস, এটা আমার শুধু ফ্রেন্ডসরা দেখতে পারবে, তুমি পারবে না।
আচ্ছা বলো, আমি তো তোমার ফ্রেন্ড, আমাকে তো তুমি শেয়ার করতেই পারো।
আজকে আমার ভিউয়ার্স হিসাবে মাত্র বলবো। আচ্ছা, এটা আমি হচ্ছে স্কুল থেকে যখন এসেছিলাম তখন বাবার সাথে আমি 4 প্যাকেট knoorSoup এনেছি করার জন্য, বা তুমি করে দিবা তার জন্য।
ওকে ওকে বলো। হুম হুম।
যাই হোক, এটা আমি 3 মিনিটসে কমপ্লিট করেছি, টোটাল 6 মিনিটসে।
আমি তো ভাবছিলাম তুমি মনে হয় কোথাও অর্ডার দিছো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ তুমি তো মাঝে মাঝে সারপ্রাইজ দাও আমাকে।
এটা অর্ডার দেওয়া হয় নাই, বাট এইটার টেক্সচারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আচ্ছা ওকে, thank you.
Welcome.